মধ্যবিত্ত পরিবারের বউদের একটু কিপটেমি করেই চলতে হয়, তা না হলে কিন্তু হয় না। কারণ সংসারটাকে টিকিয়ে রাখার জন্য একটু কিপটেমি কিন্তু করতেই হয়, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রতিদিনের মতো আজকে সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ হচ্ছে। তো এই যে রোদ বৃষ্টি নিয়ে কিন্তু চলছে এখন, কখন যে বৃষ্টি হয় আর কখন যে রোদ উঠে সেটা কিন্তু বলাই যায় না। একটুতেই বৃষ্টি হচ্ছে আবার একটুতেই রোদ, তো সবটা নিয়েই কিন্তু চলতে হচ্ছে এখন। আর এই যে যখনই বৃষ্টির পরিমাণ একটু বেশি হয় তখনই কিন্তু ঘরের মধ্যে একটু বেশি পরিমাণে মাকড়সার জাল হয়ে যায়।
পরিমাণে
জানি না কোথা থেকে যে এত সব চলে আসে, এত পরিমাণে সব সময় ক্লিন করে রাখি তাও কিন্তু এরকমই হয়ে থাকে। তো সেই জন্য প্রথমে আমি ঘরের সমস্ত কিছু আগে মাকড়সার জালগুলো ক্লিন করে নিয়েছি। আর এই যে আজকে কিন্তু সোফার কভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো সমস্ত কিছু কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর যেহেতু আমার সোফার কভারগুলো সাদা কালার, তো কি বলবো এত পরিমাণে নোংরা হয়। আর আবিরের এত দুষ্টুমি সবগুলোতে, হয়তো কখনো বসে থাকে বা এটা করবে সেটা করবে, তো চলতেই থাকে। তো সেজন্যই কিন্তু সোফার কভারগুলো নোংরা হয়ে গেছিলো। আর আমি সমস্ত কিছু উঠিয়ে নিয়েছি, ওদিকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম ওগুলো কেচে দেওয়ার জন্য, যেহেতু আজকে একটু রোদ উঠেছে তো সেটার জন্যই। তবে এখন হয়তো রোদ উঠেছে, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি হবে। তো এই যে রোদ বৃষ্টি নিয়ে কিন্তু এখন চলতে হচ্ছে, কিছু তো করার নেই। তো এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন এই যে আগে রান্নাটা করে নেব, তারপরে বাকি কাজ। তো যেহেতু একটু গরম করছিল সেই জন্যই ভাবলাম যে আগে সকাল সকাল রান্নাটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করে নেব।
ছিল।
তো আজকে এই যে লাউয়ের ডগা নিয়ে এসেছিল, আর তার সাথে এখানে এই যে কাঁঠালের বিচি ছিল কয়েকটা, তো সেগুলো দিয়ে কিন্তু আজকে রান্না করে নেব। আর এই যে কাঁঠালের বিচি দিয়ে কিন্তু যে কোনো তরকারি খেতে আমার বেশ ভালোই লাগে, তো সেই জন্য আজকে লাউয়ের ডগা নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু রান্না করে নেব। আর তার সাথে কিন্তু এদিকে মাছ নিয়ে এসেছিলো, কারণ মাছটা আমাদের প্রায় খাওয়াই হয়, কারণ বেশিরভাগ সময় মাছটাই আমাদের আনা হয়, তো সেই জন্যই মাছ নিয়ে এসেছে। তো এখানে কিন্তু রুই মাছ নিয়ে এসেছে, আর তার সাথে ওই যে লাউয়ের ডগা দিয়ে কাঁঠালের বিচি ওটা রান্না করব। খুবই সিম্পল রান্না কিন্তু আজকে করব। তো আমি এখন এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু ভালো করে হলুদ লবণ মেখে এই যে মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি।
তো মাছগুলো ওদিকে ভাজা হয়ে গেছে, তারপরে এখন এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এই যে মাছের ঝোল খুবই সিম্পলভাবে কিন্তু রান্না করে, তো সবাই জানে, তো সেজন্য কিন্তু আর খুব একটা শেয়ার করিনি। তো মশলাটা ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু আমি আলু দিয়ে নিয়েছি, কারণ আলুটা আমাকে মাছের ঝোলে দিতেই হবে, সেটার জন্য কিন্তু দিয়েছিলাম। আর তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো কিন্তু আমি পানি অ্যাড করেছি। আর এই যে ফাইনালি কিন্তু তারপরে আমি মাছগুলো দিয়ে নিলাম। তো মাছগুলো দিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে উপর দিয়ে একটু টমেটো কুচি দিয়ে নিচ্ছি। আর এইভাবে মাছের ঝোলে টমেটো কুচি তার সাথে ধনিয়া পাতা দিলে কিন্তু আরও বেশি ভালো হতো। তবে এই যে আমার এই মুহূর্তে ধনিয়া পাতা ছিল না আমার কাছে, তো সেই জন্য আজকে আর ধনিয়া পাতাটা দেওয়া হয়নি। তো এদিকে কিন্তু আমার মাছের ঝোল প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে এদিকে যে কাঁঠালের বিচি তার সাথে আলু দিয়ে লাউয়ের ডগাটা কিন্তু বানিয়েছি, তো সেটা কিন্তু আর শেয়ার করিনি, তো এখন কিন্তু নামিয়ে নিচ্ছি, তো সেটা একটু শেয়ার করলাম। তো আমি এখন কিন্তু নামিয়ে নিয়েছি, সমস্ত কিছু এখন ভালো করে গুছিয়ে নেব। তবে খুব একটা কিন্তু রান্না করিনি। এই যে এখানে মাছের ঝোল, তার সাথে এই যে লাউয়ের ডগা দিয়ে কাঁঠালের বিচি একটা চচ্চড়ি করেছিলাম, আর তার সাথে ভাজা মাছ। তো এই হলো আজকের সিম্পল রান্না আমার এই যে মধ্যবিত্ত পরিবারের আজকে দুপুরের রান্না। তবে ভাজা মাছটা শুধুমাত্র আবিরের জন্য রাখা, কারণ আবির কিন্তু ঝোলের মাছ একেবারে খেতেই চায় না, তো সেই জন্য কিন্তু ভাজা মাছটা ওর জন্য রেখে দিয়েছি। আর তার সাথে আমারও কিন্তু ভাজা মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্যই রেখেছি। তো আমার মতো কার কার ভাজা মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো তারপরে কিন্তু আমার গোসল করা হয়ে গেছিলো। তো সকালে কিছু কাপড় কেচে দিয়েছিলাম, তো বললামই, তো সেগুলো কিন্তু এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এই শাড়িটা কিন্তু আমি কালকে পরেছিলাম, তো সেটার জন্যই এই যে এখন কিন্তু শাড়িটাকে কেচে দিয়েছিলাম, আর এখন এই যে ভালো করে কিন্তু আমি গুছিয়ে রেখে দেবো জায়গা মতো, কারণ শাশুড়ি মায়ের অনেকগুলো শাড়ি এখনও অনেক নতুন আছে। তো যেহেতু মা নেই, তো কি করব, সেজন্য মাঝে মধ্যে আমি বের করে একটু পরি। তবে খুব একটা শাড়ি পরা হয় না, তবে মাঝে মধ্যে পরতে কিন্তু বেশ ভালোই লাগে, আর আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য কিন্তু মাঝে মধ্যে একটু পরি। তো এখন কিন্তু এই কাপড়গুলোই আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে অনেকগুলোই কাপড় ছিল, আমার হাজবেন্ডের অনেকগুলো এখানে প্যান্ট ছিল, তো সমস্ত কিছু আমি এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি।
আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এদিকে কিন্তু ঘরে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি আর তারপরে এখন এই যে ড্রয়িং রুমে চলে এসেছি। তো এখন এই যে সোফার কভারগুলো কিন্তু আমি ভালো করে দিয়ে নেব, কারণ এগুলো কিন্তু সমস্ত কিছু আজকে কেচে দিয়েছিলাম। আর এই যে বললামই যেহেতু একটু সাদা কালার, তো সেজন্য কিন্তু একটু বেশি পরিমাণেই নোংরা হয়। তো আমি সমস্ত কিছু এখন ভালো করে কিন্তু গুছিয়ে নেব। তবে সোফার কভারগুলো দিলে কিন্তু দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি অনেকটা আনন্দ নিয়ে সবার কমেন্ট পড়ি। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, সবাই যেন নিজের লক্ষ্যে পৌঁছতে পারে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ইউটিউবে সাকসেস পেতে গেলে সত্যি প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় আর প্রচুর ধৈর্য রাখতে হয়। তো সবাই কিন্তু আমরা পরিশ্রম করেই যাচ্ছি, তবে ইনশাল্লাহ অবশ্যই একদিন সবাই সাকসেস হবই। তবে এটার জন্য কিন্তু হয়তো অনেকটাই আমাদের পরিশ্রম করতে হচ্ছে। তো কথায় বলে যে পরিশ্রমের ফল কিন্তু অবশ্যই ভালোই হয়। তো যে যতটা পরিশ্রম করতে পারবে সে কিন্তু ঠিক ততটাই তার ভালো ফল পাবে। তো অবশ্যই সবাই কষ্ট করে যান, পরিশ্রম করেই যান, ইনশাল্লাহ একদিন সবাই সাকসেস হতে পারবেন। তো এই আশা ভরসা নিয়ে কিন্তু আমরা ইউটিউবে কাজ করেই চলেছি। তো জানি না কবে সাকসেস হতে পারবো, তো সবাই একটু দোয়া করবেন আমরা যেন সবাই সাকসেস হতে পারি, সবাই সবার লক্ষ্যে পৌঁছতে পারি। তো আমার প্রিয় আপুরা সবাই আমাকে অনেক সাপোর্ট করছে, তো সবাইকে thank you so much. এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আমি অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি। আমার প্রিয় সালমা আপু, Tales and Tales with Salma থেকে সালমা আপু, আমার প্রিয় শাইনুর আপু, পলি আপু, সবাই অনেক বেশি আমাকে সাপোর্ট করছে। তো সবাইকে thank you so much. অনেক আপু রয়েছে, তো সবার নাম হয়তো ভিডিওতে বলা সম্ভব নয়। ইউটিউবে এসে যে এত ভালো ভালো মানুষ পাবো কখনো আমি ভাবতেও পারিনি। তো ইউটিউবে এসেও যে আমি একটা এত সুন্দর ফ্যামিলি পাবো, তো সত্যি আমি কখনো কল্পনা করতে পারিনি। তো যাই হোক, সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। অনেক অনেক আপু আছে, অনেক ভাইয়া আছে যারা সবাই আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসা দেয়।
আমিও অলওয়েজ সবাইকে অনেক বেশি ভালোবাসি। তো এই ভালোবাসার মধ্যে কিন্তু আমাদের অনেক সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছে ইউটিউবে। তো সত্যি আমার অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে আমার অনেক আপন সবাই হয়তো আমার অনেক কাছের, আমার কিন্তু এরকমই মনে হয়। যখন সবার ভিডিও দেখি মনে হয় যে আমি হয়তো ওদের সাথে কথা বলছি, এরকমই কিন্তু আমার মনে হয়, অনেক বেশি ভালো লাগে। তবে ভালোবাসার জায়গাটা কিন্তু অবশ্যই নিজেকেই তৈরি করে নিতে হয়। যে যাকে যতটা ভালোবাসা দিতে পারবেন আপনিও কিন্তু ঠিক ততটাই ভালোবাসা পাবেন। কাউকে ভালোবাসা না দিলে কিন্তু কখনোই ভালোবাসা পাওয়া যায় না। তো অবশ্যই আমরা কিন্তু সবাই সবাইকে ভালোবাসা দিই, আর এইভাবে কিন্তু আমরা সবাই সবার পাশে থাকি। তো আমার প্রিয় আপু ভাইয়াদের আরও একবার আমার মনের গভীর থেকে অনেক অনেক thank you so much. তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে কিন্তু আমার আবির এখানে একটা ঘর বানিয়েছিল, তো ওর স্কুলের হোমওয়ার্ক দিয়েছিল একটা অ্যাক্টিভিটি, ঘর বানাতে হবে, তো সেটাই কিন্তু ও বানিয়েছে। তো আমি সেটা এখন একটু শেয়ার করছি। তো আমার আবিরের এই ছোট্ট হাউসটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ ও কিন্তু অনেকটা কষ্ট করে এটা বানিয়েছে, ও কিন্তু একাই বানিয়েছিল। তবে আমি বলেছিলাম যে আমি একটু বানিয়ে দিচ্ছি, তো আবির বলেছে যে না আমি এটা নিজেই বানাবো, কারণ মিস বলেছে আমাকে একাই বানাতে। তো আমি শুধু একটু হেল্প করেছিলাম, তো বাকিটা কিন্তু আবির নিজেই করেছে। তো আবিরের এই ছোট্ট হাউসটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, তারপরে চলে গেছি কিন্তু একেবারে রাতে। তো এই যে রাতের দিকে রান্না করব আজ, তো হাজব্যান্ড এখানে পনির নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু আজকে রান্না করব, কারণ আবির বলছিল যে পনির খাবে, কারণ পনিরটা আবির অনেক বেশি ভালোবাসে। তো এখন আমি এই যে ভালো করে কেটে নেব আর তারপরে কিন্তু আমি রান্নাটা করে নেব। তবে আবির খুবই ভালোবাসে পনিরের তরকারি খেতে, তো সেজন্য কিন্তু বিশেষ করে আনা হয়েছে। আর বলেছে যে কালকে সকালে আমাকে টিফিনে দিয়ে দেবে পনিরের তরকারি আর রাইস তার সাথে, তো সেটার জন্য কিন্তু বিশেষ করে নিয়ে আস, তো সেটার জন্য কিন্তু আমি এখন বানিয়ে নিচ্ছি। তো রাতে খেয়ে নেবে, আর কিছুটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, সকালে ওকে আমি টিফিনে দিয়ে দেবো। তো প্রথমে আমি পনিরটাকে ভালো করে একটু ভেজে নিয়েছিলাম, আর তারপরে এই যে আলুটাকেও কিন্তু এখন ভেজে নিচ্ছি। আর পনির আর আলু এইভাবে ভেজে নিয়ে রান্নাটা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো তারপরে এই যে এখানে কিন্তু ফোড়ন দিয়ে নিলাম। তো এখানে গোটা তো এখানে এই যে গোটা জিরে আর তার সাথে গোটা গরম মশলা কিন্তু আমি ফোড়ন দিলাম, আর দিয়ে কিন্তু মশলাটা পেস্ট করে রেখেছিলাম। তো মশলা বলতে শুধু একটু আদা, তার সাথে একটু লঙ্কা, তো সেটা কিন্তু পেস্ট করে রেখেছিলাম। আর দুটো টমেটো দিয়েছি, তো সেটাই পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পরে এই যে পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তো সমস্ত কিছু কিন্তু দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই যে তারপরে কিন্তু আমি পনিরগুলো আর তার সাথে আলুগুলো কিন্তু একসাথে দিয়ে নিলাম। আর এভাবে একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু আমার পনিরের তরকারি ওদিকে রেডি হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। পনির রান্না কিন্তু খুবই সিম্পল, একেবারেই সহজ পদ্ধতিতে কিন্তু আমি বানানোর চেষ্টা করি।
ওইদিকে কিন্তু আমার পনির রান্না হয়ে গেছিলো, সেটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু হাজব্যান্ডের জন্য রুটি করে নিচ্ছি। তবে প্রত্যেকটা রাতে কিন্তু আমাকে এই কাজটা করতেই হয়, রুটিটা বানাতেই হয়। তো এখন এই যে রুটিটা করে নিচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে রুটি বানানো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নেব। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমি অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।